আমি শুনেছি অনেক জায়গায় আধার কার্ড বাতিল করে দিচ্ছে যাতে মানুষ ভোট না দিতে পারে। আমার কাছে অনেক এমএলএ এবং এমপি কমপ্লেন করেছে ফ্রম ডিস্ট্রিক্ট এরিয়া নর্থ 24 পরগনা আমায় করেছে কমপ্লেনটা। আমি দেখতে বলেছি অ্যাডমিনিস্ট্রেশনকে অ্যাকচুয়াল কি হচ্ছে। যখন আধার কার্ড করে তখন টাকা দিয়ে কত কষ্ট করে ঘুরে ঘুরে করতে হয়, হঠাৎ করে আধার কার্ডগুলো নাকি বাতিল করে দিয়েছে ইলেকশনের আগে, যাতে মানুষ ভোট দিতে না পারে, গণতন্ত্র অধিকার করতে পারে, হরণ করতে পারে।
অনস্ক্রিন শুনতেই পেলেন, আধার কার্ড বাতিল অথবা আধার কার্ড ডিঅ্যাক্টিভেট নিয়ে মুখ্যমন্ত্রী গতকাল বিধানসভায় সরব হয়েছেন এবং এই বিষয়টি কিন্তু জানিয়েছেন। তাছাড়াও গতকালকে একটি ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়েছিলাম, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু উনিও কিন্তু এই আধার কার্ড বাতিল নিয়ে কিছু তথ্য দিয়েছিলেন, সেই বিষয়টি কিন্তু আপনারা দেখতে পেরেছেন। তো আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নিচ্ছি আধার কার্ড বাতিল অথবা ডিঅ্যাক্টিভেট হয়ে গেলে কি কি সমস্যার আপনারা সম্মুখীন হতে পারেন এবং ইতিমধ্যে এই ধরনের সমস্যার কিন্তু সম্মুখীন অনেকেই হয়ে গেছে এবং কি কারণে এই আধারটা ডিঅ্যাক্টিভেটেড হয়ে যাচ্ছে অথবা আধারটা বাতিল হয়ে যাচ্ছে। চলুন বিস্তারিত জেনে নিচ্ছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অনস্ক্রিন দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, আচমকায় বাতিল আধার কার্ড, এক দুইজন নয়, রাজ্যের অন্তত 60 জনের কার্ড বাতিল করা হয়েছে বলে অভিযোগ উঠল। ঘটনাচক্রে বৃহস্পতিবার বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন, যাতে ভোট দিতে না পারে সেই কারণে অনেকের আধার বাতিল করে দেওয়া হচ্ছে। তারপরেই আধার বাতিলের খবর প্রকাশ্যে আসায় এ নিয়ে কেন্দ্রীয় সরকারের আক্রমণ করতে শুরু করেছে তৃণমূল। পাল্টা জবাব দিয়েছে কেন্দ্রীয় ক্ষমতাসীন দল বিজেপিও। স্থানীয় সূত্রের খবর, জামালপুর ব্লকের জুহিহাটি, জৌগ্রাম, আবুজহাটি এলাকার অন্তত 60 জনের কাছে ডাকযোগে চিঠি পাঠানো হয়েছে যে তাদের আধার কার্ড বাতিল করা হয়েছে। Unique Identification Authority of India UIDAI এর রাঁচির আঞ্চলিক কার্যালয় থেকে তারা সেই চিঠি পেয়েছেন এবং এই চিঠি নিয়ে কিন্তু ইতিমধ্যেই আপনাদের আমি বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানিয়েছি যে সেই চিঠিতে কী উল্লেখ করা রয়েছে। জুহিহাটির বাসিন্দা প্রিয়া সরকারের আধার বাতিল হয়েছে। তিনি বলেন, কেন এভাবে আধার বাতিল করে দেওয়া হলো বুঝতে পারছি না। আধার বাতিল হওয়ার বিপাকে পড়ছেন পুতুল সরকারও। তিনি বলেন, এর জন্য আমরা রেশন তুলতে পারছি না, অর্থাৎ ইতিমধ্যে কিন্তু সমস্যার সম্মুখীন হয়ে গেছে। ব্যাংকের লেনদেন করা যাচ্ছে না। তারা জানাচ্ছেন, চিঠিতে বলা হয়েছে আধার নিষ্ক্রিয় করা নিয়ে অভিযোগ থাকলে সংশ্লিষ্ট ব্যক্তিকে ইউআইডিএআই এর আঞ্চলিক দপ্তর কিংবা আধারের ওয়েবসাইটে তা জানাতে হবে। হঠাৎ আধার বাতিল হওয়া নিয়ে আধারে ব্লক প্রশাসনও। জামালপুর ব্লকের বিডিও পার্থসারথী দে বলেন, ঘটনাটি জানার পর এ বিষয়ে খোঁজখবর নিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত বিশদে কিছু জানতে পারিনি। আধারের টোল ফ্রি নম্বর 1947-এ ফোন করেছিলাম, কিন্তু কিছুই জানা যায়নি। তাছাড়াও দেখুন, এখানে বলা হয়েছে, এ নিয়ে কেন্দ্রকে কাঠগড়ায় তুলেছে শাসক দল তৃণমূল। দলের মুখপাত্র প্রসেনজিৎ দাস বলেন, কেন্দ্রীয় সরকার আধার কার্ড নিয়ে ছেলেখেলা করছে, যেন তুকলকি নিয়ম চলছে। একবার বলা হচ্ছে আধারই হলো নাগরিকের একমাত্র পরিচয়পত্র, আবার কখনো বলা হচ্ছে আধার না হলেও চলবে। সাধারণ মানুষকে হয়রান করা হচ্ছে। পাল্টা জেলা বিজেপির যুব মোর্চার সাধারণ সম্পাদক দেবজ্যোতি সিংহ রায় বলেন, হয়তো ওদের কাগজপত্রে কিছু ভুল থাকতে পারে, তার জন্য আধার নিষ্ক্রিয় করা হয়েছে। গত কয়েকদিন ধরেই রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আধার বাতিলের খবর এসেছে।
সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ কেন্দ্রীয় মন্ত্রীরা সম্প্রতি ফের দেশে নাগরিকত্ব আইন রূপায়ণের বার্তা দেওয়ার গোটা বিষয়টি ঘিরে আরও সংশয় দানা বেঁধেছে। এর মধ্যে মুখ্যমন্ত্রী মমতার অভিযোগ করেছেন, কত টাকা দিয়ে ঘুরে ঘুরে আধার কার্ড করেছেন মানুষ। ইলেকশনের আগেই শুনলাম চা বাগানের অনেকের কার্ড বাতিল করা হয়েছে। শুনেছি আধার কার্ড নাকি বাতিল করে দিতে বলেছে যাতে মানুষ ভোট দিতে না পারে। আধার নিয়ে শাসক বিরোধী শিবিরের বক্তব্য পাল্টা বক্তব্যের জেরেই সাধারণ মানুষের মধ্যে উৎকণ্ঠা বাড়ছে বলে মত সংশ্লিষ্ট মহলের। তাছাড়া দেখুন, এ বিষয়ে আরও কিন্তু জানানো হয়েছে যে 2017 সালেও দেশ জুড়ে অন্তত 81 লক্ষ মানুষের আধার বাতিলের খবর প্রকাশ্যে এসেছিল। অর্থাৎ 2017 সালেও কিন্তু আধার বাতিল করা হয়েছে। সেই সময় কেন্দ্র জানিয়েছিল সঠিক তথ্য না থাকার কারণেই আধার বাতিল করা হয়েছে। আধার কার্ড বাতিল বা নিষ্ক্রিয় করার ক্ষমতা রয়েছে ইউআইডিএআই এর হাতে। আধার কার্ড রেগুলেশনের 27 এবং 28 নম্বর ধারা অনুযায়ী কোনোভাবে একই ব্যক্তির নামে দুটি পৃথক আধার কার্ড জারি করা হলে বা তাতে কোনো গণ্ডগোল থাকলে কার্ড বাতিল বা নিষ্ক্রিয় করা যেতে পারে। তাছাড়া অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য বা বায়োমেট্রিক তথ্যে ভুল থাকলেও আধার নিষ্ক্রিয় করা হয়ে থাকে। নিয়মানুসারে 5 বছরের কম বয়সী কোনো শিশুর নামে আধার কার্ড থাকলে 5 বছর বয়সের পর তার বায়োমেট্রিক্স তথ্য আপডেট করতে হবে। ফের 15 বছর বয়স হওয়ার পর আবার ওই তথ্য পুনরায় দিতে হবে। এই তথ্য আপডেটের জন্য 2 বছরের সময়সীমা দেওয়া হয়। এই 2 বছরের মধ্যে আপডেট না হলেও আধার কার্ডটি বাতিল করা হয়ে থাকে। কিন্তু এক্ষেত্রে কী কারণে আধার কার্ড বাতিল করা হলো তা স্পষ্ট নয় বলেই জানাচ্ছে জামালপুরের বাসিন্দারা। মূলত বুঝতেই পারছেন, যদি একজন ব্যক্তির দুটি আধার কার্ড থাকে তাহলেও কিন্তু বাতিল হতে পারে। তাছাড়াও যদি আপনাদের ডকুমেন্ট নিয়ে অথবা আপনাদের বাসস্থানের যে পরিচয়পত্র রয়েছে সেটা নিয়ে যদি সংশয় থাকে আধার কর্তৃপক্ষ, তাহলেও কিন্তু আপনার আধার কার্ডটি বাতিল করে দিতে পারে অথবা ডিঅ্যাক্টিভেট করে দিতে পারে। পরবর্তীতে কিন্তু আপনি সেটাকে অ্যাক্টিভ করাতে পারেন আপনার সঠিক পরিচয়পত্র দেখিয়ে। এর জন্য আপনাকে 1947 যে টোল ফ্রি নম্বর রয়েছে সেখানে যোগাযোগ করতে হবে এবং ওখান থেকেই কিন্তু আপনাকে গাইড করে দেওয়া হবে যে আপনাকে এরপর কোথায় যোগাযোগ করতে হবে অথবা কিভাবে আপনার আধার কার্ডটিকে অ্যাক্টিভ করতে হবে। যদি আপনার সমস্ত কিছুই ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনারটা অ্যাক্টিভ হয়ে যাবে। এর জন্য আপনাকে কিন্তু যে রিজিওনাল অফিস রয়েছে সেখানে যেতে হবে। 1947 যে টোল ফ্রি নম্বর রয়েছে আধারের, সেখানে কিন্তু আপনাকে যোগাযোগ করতে হবে যদি আপনাদের কাছে আধার বাতিল অথবা ডিঅ্যাক্টিভেট নিয়ে কোনো ধরনের চিঠি আসে। তাছাড়াও এই আধার কার্ড যে ডিঅ্যাক্টিভেট হয়ে যাচ্ছে এ বিষয়ে বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিওটি কিন্তু দেখে নিতে পারেন। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন এবং এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।